1.2। তো প্রথম যে অঙ্কটা আছে সেটাকে দেখে নেব কি আছে। 1.2 লেখা আছে শূন্য ছাড়া পাঁচের ছটি গুণিতক খুঁজি। শূন্য ছাড়া পাঁচের ছটি গুণিতক। তো আমি ছয়ের ঘরের নামটা পড়ে নেবো, তাহলেই আমি ছটা গুণিতক পেয়ে যাব। ঠিক আছে, একের এ। তো শূন্য ছাড়া পাঁচের ছটি গুণিতক, ছটি গুণিতক হলো। তো কি শূন্য ছাড়া পাঁচের ছটি গুণিতক, আমি ছয়ের ঘরে পাঁচের গুণিতক বলেছি, তাহলে কি পাঁচের ঘরের নামটা আমি পড়ে নেবো। পাঁচের ঘরের নামটা কি পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণি 10, তিন পাঁচে 15, এরকম ইচ্ছা মতো আমি ছটা করে দেবো। পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণি 10, তিন পাঁচে 15, চার পাঁচে 20, পাঁচ পাঁচে 25, পাঁচ ছয় 30। ঠিক আছে, 1 2 3 4 5 6, আবার পাঁচ সাতে 35, আমি সাতটা করে রাখলাম, পাঁচটা লিখলেই হবে। তো ছটি গুণিতক কত? 1 2 3 4 5 6 7। ঠিক আছে, ছটা লিখবে তাহলেই হবে। এবার কি আছে নম্বর 2, বিয়ে কি বলেছে? বিয়ে বলেছে সাতের তিনটি গুণিতক খুঁজি যারা 50-এর চেয়ে বড়। তো সাতের তিনটি গুণিতক যারা 50-এর চেয়ে বড়, তো সাতের ঘরের নামটা পড়বো যেন 50-এর থেকে ছোট না হয়। ঠিক আছে, তাহলে সাতের তিনটি গুণিতক, সাতের ঘরের নামটা সাতের তিনটি গুণিতক, সাতের তিনটি গুণিতক কি কি? সাত একে সাত, এবার সাত একে সাত লিখলে তো হবে না, 50-এর থেকে বড় হতে হবে। তাহলে সাত একে সাত, সাত দুগুণি 14, তিন সাতে 21, চার সাতে 28, পাঁচ সাতে 35, ছয় সাতে 42, সাত সাতে 49, সাত আটটে 56, তাহলে 7 8 56, আমি একটা পেয়ে যাচ্ছি 56, 7 9 কত 63, 7 10 70, ঠিক আছে। তিনটে গুণিতক হয়ে গেল যারা 50-এর চেয়ে বড়। তাহলে এই অঙ্কগুলো কি সব 50 থেকে বড়, ঠিক আছে। আরও আছে, তিনটে বলেছে, তিনটে। এবার সি নম্বর দেখবো কি আছে। সি নম্বর আছে দুটি দুই অঙ্কের সংখ্যা ভাবি যারা চারের গুণিতক। তো চারের গুণিতক মানে দুই অঙ্কের সংখ্যা হতে হবে, ঠিক আছে। চারের গুণিতক, চারের ঘরের নামটা পড়বো আবার। তো চারের গুণিতক যেহেতু দুই অঙ্কের সংখ্যা বলেছে, তাহলে কি লিখবো? চারকে যা চার দুগুণে আট লিখতে পারবো, আট তো এক অঙ্কের, তিন চারে 12, তাহলে 12 পাবো। তিন চারে 12, চার চারে 16, চার পাঁচে 20, যেহেতু দুটো বলেছে আমি আর করবো না, তাই 12 16 20 এরকম দুটো অঙ্ক থাকলেই হবে, ঠিক আছে। অঙ্ক মানে এই একটা অঙ্ক দুটো অঙ্ক, একটা অঙ্ক দুটো অঙ্ক। চার দুগুণি আট যদি লিখতাম, আট তো একটা অঙ্ক হতো, সেই জন্যই হবে না। তাহলে চারের গুণিতক খুঁজি যারা কি আছে দুই অঙ্কের সংখ্যা যার মধ্যে আছে। তো দুই অঙ্কের সংখ্যা আমি কার মধ্যে দেখতে পাচ্ছি? একটা 12, দুটি দুই অঙ্কের সংখ্যা ভাবি যারা চারের গুণিতক, তাহলে একটা 12 আর একটা 16। নেক্সট অপশন ডি, 4 কোন কোন সংখ্যার উৎপাদক বা গুণনীয়ক হতে পারে? এরকম তিনটে সংখ্যা লিখি, 4 কোন কোন সংখ্যার গুণনীয়ক। এতক্ষণ তো গুণিতক করছিলাম, এবার বলেছে 4 কোন কোন সংখ্যার গুণনীয়ক। তাহলে কি আমি যে নামতাগুলো পড়ছিলাম এইগুলোকে আমি ভাঙবো, তাহলেই বুঝতে পারবো চারের ঘরের নামতায় কি কি আছে। তো 4 কোন কোন সংখ্যার গুণনীয়ক, তো চারের ঘরের নামতাই 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, এরকম আমি দুটো তিনটে সংখ্যা নিয়ে নিচ্ছি। তাহলে সবার ফার্স্টে আমি 12 নিচ্ছি, তিনটে সংখ্যা লিখতে বলেছে, আমি 12 লিখছি। 12কে ভেঙে কি 4 পাবো? 12কে ভাঙলে কত? 4 দিয়ে 3 4 12, তাহলে 12 হবে। আর 12-র পরে আমি 16 নিচ্ছি, 4 4 16, 16-র পরে আমি এখানে নিয়ে নেবো 4 4 4 16, 4 5 20 নিব, 4 5 20। তাহলে এই যে সংখ্যাগুলো লিখলাম এদেরকে ভাঙলেই আমি 4 পাবো। গুণনীয়ক মানে কি? যেগুলো ভেঙে পাওয়া যায়। তাহলে 4 কোন কোন সংখ্যার গুণনীয়ক? অতএব 4 12 16 এবং 20 এর গুণনীয়ক।
ঠিক আছে, 4 কোন কোন সংখ্যা গুণনীয়ক। এরপরের প্রশ্ন লিখব, এমন দুটি সংখ্যা খুঁজি, এমন দুটি সংখ্যা খুঁজি যাদের লসাগু 12, যাদের যোগফল 10। লসাগু 12 যোগফল 10। তখন কি করব, লসাগুটাকে সব থেকে ছোট মৌলিক সংখ্যা দিয়ে ভাঙার চেষ্টা করব। দেখব ই, তো লসাগু কত ছিল? লসাগু তো 12 দেখেছিলাম, লসাগু 12 আর যোগফল 10 বলেছে। যে লসাগুটা আছে, লসাগু 12, এই 12টাকে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা দিয়ে ভাঙতে হবে। তাহলে 12কে আমি ভাঙছি, 12কে ভাঙবো, সব থেকে ছোট মৌলিক সংখ্যা কি আছে? 2, যেটা জোড় সংখ্যা 2 দিয়ে 12 যাবে। যদি 15 হতো তাহলে আমি কি করতাম, 3 দিয়ে করতাম। ঠিক আছে, সব থেকে ছোট যে সংখ্যা যেটা যাবে, তো 2 দিয়ে আমি যখন ভাঙবো 6 দুগুণি কত হবে 12। এইবার যেই সংখ্যাটা বেরালো এই সংখ্যাটা কি করব, যে যোগফলটা বলেছে সেই যোগফলটা থেকে বিয়োগ দিব, তাহলেই পেয়ে যাব। যোগফল কত বলেছিল, তাহলে আমি 12কে ভেঙে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা দিয়ে ভেঙে 6 পেলাম। ঠিক আছে, এবার বলেছে যোগফল হচ্ছে 10, যোগফল কত 10। এবার আমি যোগফল থেকে যেটা বেরিয়েছে সেটাকে বাদ দিব, তাহলে যোগফল 10, এই 10 থেকে আমি এই 6টা বাদ দিয়ে দেবো। 10 থেকে 6 বাদ দিয়ে দিলাম, 10 থেকে 6 বাদ দিলে 4, তাহলে আমার উত্তরটা বেরিয়ে গেল। তার মানে একটা 6 হবে আর একটা 4 হবে। সেই 6 আর 4-এর লসাগু কত হবে 12 আর যোগফল 10। তাহলে লিখবো অতএব 6 ও 4-এর লসাগু 12 এবং যোগফল 10। ঠিক আছে, এটা করে দেখলেই দেখতে হবে যে 6 আর 4 আমি যদি লসাগু করি লসাগু 12ই হবে আর যোগফল 6 আর 4 তো 10 হয় সবাই জানে। তা আমি এটা লসাগুটা করে দেখিয়ে দিচ্ছি। এখানে 6 আর 4, 2 দিয়ে 3 দুগুণি 6, 2 দুগুণি 4। এবার লসাগু মানে কি, সব কটার গুণ করবো, 2 গুণিত 3 গুণিত 2, 3 দুগুণি 6, এই দুইটার নাম হলাম 6 দুগুণি 12, তাহলে 12 এলো। ঠিক আছে, এবার যোগ কি, 6 আর 4 আমি যদি যোগ করি, 6 যোগ 4 কত হবে, 6 আর 4 10। বোঝা গেল? এইভাবে করলেই এরকম যত এই টাইপের অঙ্ক থাকবে সব তাই করতে হবে, ক্ষুদ্রতম মৌলিক সংখ্যাগুলো দিয়ে এটাকে এক চান্সে ভাগ করতে হবে। তাহলে যেটা বেরোবে সেটা যোগফল থেকে বিয়োগ দিলে হয়ে যাবে। যোগফল, এখানে লটা ঠিক আছে, এবার করব দুইয়ের অঙ্ক। দুইয়ের অঙ্ক কি বলেছে, দুইয়ের অঙ্কে কি আছে দেখে নেব। দুইয়ের অঙ্কে আছে দুইয়ের এ 14 এর মৌলিক উৎপাদক কি কি, 14-র মৌলিক উৎপাদক কি কি, 14কে ভাঙলেই পেয়ে যাবো 14-র মৌলিক উৎপাদক কি কি। তাহলে কি দুইয়ের এ আমি 14কে ভেঙে নেবো, 14কে যদি ভাঙি 2 দিয়ে 7 দুগুণি 14, 7 একে 7, তাহলে মৌলিক সংখ্যা কোনগুলো 2 আর 7, তাই লিখবো অতএব 14 এর মৌলিক উৎপাদক কত 2 ও 7। ঠিক আছে, এবার নেক্সট বিয়েরটা কি বলেছে দেখবো। সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কি, সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা আমরা জানি সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে 2। ঠিক আছে, 2কে মৌলিক সংখ্যা বলা হয় সবচেয়ে ছোট, সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা 2। এবার সি একটা দেখবো কি আছে। সি আছে কোন সংখ্যা মৌলিকও নয় আবার যৌগিকও নয়। ঠিক আছে, 1 লিখবো, 1 মৌলিকও নয় যৌগিকও নয়। কোন সংখ্যা মৌলিক নয় যৌগিক নয়, লিখবো 1 সংখ্যাটি মৌলিকও নয়, মৌলিক নয় আবার যৌগিক নয়। তাহলে একটা কি মৌলিক নয় আবার যৌগিক নয়। এবার দেখব তিনের অঙ্কটা কি আছে। লেখা আছে তিনের এ 42 কোন কোন সংখ্যার গুণিতক। তো 42 কোন কোন সংখ্যার গুণিতক মানে কোন কোন সংখ্যা দিয়ে কোন কোন সংখ্যার গুণফল হচ্ছে 42, কোন কোন সংখ্যাকে গুণ করে 42 পাওয়া যায়, নামতাতে কোন কোন সংখ্যার 42 আসে। তাহলে আমরা যে কোনো সংখ্যা, যেই সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো দিয়েই চেষ্টা করব। আমি দেখব 7-এর ঘরে নামতা পড়লেও 42 পাবো, 6-এর ঘরে নামতা পড়লেও 42 পাবো। 6 7 42, আবার 7 দিয়ে 6 7 42। 42কে ভেঙে নিলেই বুঝতে পারবো। 42কে যদি আমি ভেঙে নিই কত হবে, 2 দিয়ে 21 দুগুণি 42, 3 7 21। তাহলে কোন কোন সংখ্যার? 2 3 7, আবার 3 দুগুণি 6ও হবে। তাহলে 42 কোন কোন সংখ্যার গুণিতক? কোন কোন সংখ্যার? আমি 42-এর মধ্যে একটা 2 পাচ্ছি, আর 2 আর 3 গুণ করে আমি কি পাচ্ছি? 6 পাচ্ছি, আর 7 পাচ্ছি, আবার 3 7 21 পাচ্ছি, আবার 7 দুগুণি 14 পাচ্ছি। ঠিক আছে, এই কটা সংখ্যা পেলাম। এবার দেখবো আমার অপশানে কি কি আছে। অপশানের বাইরে গিয়ে তো আমার লাভ নাই, তো অপশানে দেখবো আমি 7 আর 6টা পেয়ে গেছি। ঠিক আছে, অপশানে কি পেয়েছি? 7 আর 6, তাহলে সেটাই আমি রাইট দিব। তাহলে লিখবো 42 7 ও 6-এর গুণিতক, 42 7 ও 6-এর গুণিতক। 7টা কি ছিল? অপশান এ তে ছিল, আর 6টা কি ছিল? অপশান ডি। ঠিক আছে, এখানে ডিটা লিখে নিলাম। এবার পরের প্রশ্নটা দেখবো কি আছে। পরের প্রশ্নটা আছে 11 কোন সংখ্যার গুণনীয়ক, মানে কাকে ভাঙলে 11 পাওয়া যাবে। তো এই সংখ্যাগুলোর মধ্যে আমরা জানি 121, 121কে ভাঙলেই আমরা 11 পাবো। ঠিক আছে, তাহলে 3-এর এ হলো এটা, এবার বি, তাহলে কাকে কাকে ভাঙলে পাবো 121। 121কে আমরা যদি ভাঙি 11 11 121, তার মানে 121, 11 কোন সংখ্যা গুণনীয়ক লিখবো অতএব 11, অপশন হচ্ছে সিতে আছে, অপশন সি 121 এর গুণনীয়ক। ঠিক আছে, নেক্সট করব 4 নম্বর, সংখ্যা জোড়ার মধ্যে কোনগুলি পরস্পর মৌলিক সংখ্যা? 5 7, 10 11, 10 15 আর 16 15 আছে। তাহলে পরস্পর মৌলিক সংখ্যা কাকে বলে আগে জানতে হবে। যেই সংখ্যাগুলির যে সংখ্যার গসাগু এক হয় তাদেরকে পরস্পর মৌলিক সংখ্যা বলে। যে সংখ্যাগুলির যে পরস্পর সংখ্যাগুলির যে সংখ্যাগুলির গসাগু এক হবে, মানে সংখ্যা দুটির, ঠিক আছে, গসাগু এক হবে তাদেরই পরস্পর মৌলিক সংখ্যা বলে। তো যে সংখ্যাগুলির গসাগু এক, তাহলে দেখবো এখানে ফার্স্টে আছে 5 7 আছে, 5 7-এর গসাগু এক হবে, কারণ 5 আলাদা যায় 7 আলাদা যায়, তাহলে কোনগুলো পরস্পর মৌলিক সংখ্যা বুঝতে পারবো। তাহলে একটা অপশান পাবো, অপশান উত্তর হবে অপশান এ 5 7, কারণ 5 7কে আলাদাভাবে ভাঙতে হয়, এগুলো গসাগু এক হবে। আর হবে 10 21, অপশান বি হবে 10 21, আর অপশান ডি হবে 16 15, 16 আর 15, কারণ এগুলোকে যখনই গসাগু করবো এগুলো মিলাতে পারবো না, এক ছাড়া অন্য কিছু দিয়ে মিলবে না। তো 5 আর 7কে যদি আমি করতে যাই, দেখিয়ে দিচ্ছি, 5 আর 7, তো 5 দিয়ে 7কে যাবে না, 7 দিয়ে আবার 5কে যাবে না, তখন 1 দিয়ে করতে হয়, 5 1-কে 5, 7 1-কে 7, ঠিক আছে। এমনি করে 10ও তাই, 1 দিয়ে 10 1-কে 10, 21 1-কে 21, আলাদা করে যাবে না। 16ও তাই, 16 1-কে 16, 15 1-কে 15, কারণ 8 দুগুনি 16 করলে আমার 8 দুগুনি তো 15 হয় না, বা 3 5 15 হলে তো 3 5 তো 16 হয় না, ঠিক আছে। এবার 5-এরটা করবো। তো 5 নম্বর, 5 নম্বর হচ্ছে এমন দুটি যৌগিক সংখ্যা খুঁজি যারা পরস্পর মৌলিক। তাহলে পরস্পর মৌলিক কাকে বলে আমরা একটু আগে জানলাম, যাদের গসাগু কি হবে, এক হবে। তো আমি সংখ্যা এমন নিলাম 4, 4-এর সঙ্গে নিলাম 9, ঠিক আছে, আমি 4 এবং 4-এর সঙ্গে নিলাম 15, ঠিক আছে, দুটো বলেছে দুটো করলাম। দেখ এটাকে আমি যদি গসাগু করতে যাই, এটা তো কি বলেছে, যৌগিক বলেছে, যৌগিক মানে কি, যাদেরকে ভাগ মিলবে সেটাই যৌগিক। তাহলে 4কে তো আমি যদি ভাগ করি তাহলে তো মিলবে, 4কে কথা হয় 2 দুগুনি 4 হয়, বা 9কেও 3 তিরিকে 9 হয়, কিন্তু এই দুটোকে যখন আমি গসাগু করতে যাব তখন তার দুটো একসঙ্গে মিলবে না, তখন এক দিয়েই করতে হবে, 4 1-কে 4, 9 1-কে 9, সুতরাং 4 আর 9 এটা পরস্পর মৌলিক সংখ্যা, 4 আর 9 আর 4 আর 15 পরস্পর মৌলিক সংখ্যা। একই রকম করে 4 15 করলেও এরকম হবে। আবার আমি করি যদি 4 27 করি, 3 9 27 মিলবে, কিন্তু 4-এর সঙ্গে তো 27-এর কোনো সম্পর্ক নাই, সেই জন্য এগুলো পরস্পর মৌলিক সংখ্যা। ঠিক আছে, এবার 6 নম্বরটা করব। 6-এর এ, 6-এর এতে বলেছে যে পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত। তো পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত হয়? 1 হয়। একটু আগেই জানলাম যে পরস্পর মৌলিক সংখ্যা গসাগু সবসময় 1 হয়। তাহলে কি লিখব? এটা কিন্তু পরস্পর মৌলিক, সংখ্যা দুটি যৌগিক কিন্তু পরস্পর মৌলিক। আচ্ছা, তাহলে 4, আচ্ছা গসাগু, পরস্পর মৌলিক সংখ্যা গসাগু কত হবে? পরস্পর মৌলিক সংখ্যা গসাগু 1 হবে। লিখে দেবে পরস্পর মৌলিক সংখ্যার গসাগু 1। ঠিক আছে, আমরা জানি পরস্পর মৌলিক সংখ্যা গসাগু 1 হলেই যেই সংখ্যাগুলোর গসাগু 1 হয় সেগুলোই পরস্পর মৌলিক বলি। আর একটা প্রশ্ন আছে 6-এর বি, পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কত? পরস্পর মৌলিক সংখ্যার লসাগু, যেহেতু গসাগু করা যায় না তখন লসাগু কি করে করবো? তখন সংখ্যা দুটির গুণফল করে দেবো। এই যে 4 আর 9, এটা যেমন লসাগু করবো, আমি যদি বলি 5 7, তখন এদেরকে তো ভাঙা যাচ্ছে না আলাদা করে, তখন কি করব? এটা গুণ করে দেবো। তাহলে কথা হবে সংখ্যা দুটির গুণফল, কি লিখবো? উত্তর হবে সংখ্যা দুটির গুণফল। অর্থাৎ আমি যখন 4 আর 7 করবো, 5 আর 7 করবো, এগুলোকে তো আমি ভাঙতে পারছি না আলাদা করে, তাহলে লসাগু করতে পারবো না, লসাগু একই মিলবে তবে তো করবো, তখন এই দুটোকে গুণ করে দেবো, তাহলেই লসাগু হয়ে যাবে। তাহলে পরস্পর মৌলিক সংখ্যার লসাগু হবে সংখ্যা দুটির গুণফল। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, পরের দিন আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে ভুলবে না, কমেন্ট অবশ্যই করবে।